দেখো কচুরমুখীর তরকারি খুবই সুস্বাদু একটা তরকারি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করা হয়ে গেছে। তো আমি এমন অবস্থায় তরকারিটা রান্না শেষ করব, মানে এত ঝোল টানাবো না। কারণ আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কী রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটু লাইক আর একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস, এখানে আমি ডিম রান্না করে নিচ্ছি আলু দিয়ে। তো রান্না করা হয়ে গেছে, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো গাইস, ভিডিওটি দেখতে থাকো। তো এখানে আমি কচুরমুখী সিদ্ধ বসাইছি, মানে একটু ভাপ দিয়ে নেব, তারপরে কচুরমুখিটা রান্না করব। আর এখানে আমি মাছ ভেজে নিচ্ছি লাল করে কড়া করে, পাঙ্গাস মাছ। দেখো, তরকারি রান্না করার জন্য এখানে আমি মশলাটা কষায় নিচ্ছি। তো এখন দিয়ে দিব কচুরমুখী সিদ্ধ করে রাখছিলাম। তারপরে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে মিক্স করে কষিয়ে নেব। তো গাইস দেখো, কচুরমুখিটা কিন্তু একেবারে মশলার সাথে কষিয়ে নিচ্ছি, একেবারে ভাজা ভাজা করে তেল বের হয়ে গেছে। তো এখানে আমি ঝোল অ্যাড করে দেবো। দেখো কচুরমুখীর তরকারি খুবই সুস্বাদু একটা তরকারি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করা হয়ে গেছে। তো আমি এমন অবস্থায় তরকারিটা রান্না শেষ করব, মানে এত ঝোল টানাবো না, কারণ এটা যদি আমি চুলা থেকে নামায়া ফেলি তাহলে কিন্তু ঝোলটা এমনিই টেনে যাবে, কারণ কচুরমুখিতে ঝোল টেনে নেয়। তো দেখতে পাচ্ছ। তো গাইস, আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।